ওম নমো নারায়ণায়। যাদের দেখবেন হাতে পায়ে চুলকানি হচ্ছে, খোস প্যাজরা দেখা দিচ্ছে, পায়ে একজিমা এবং বিভিন্ন স্থানে নিম্নাঙ্গের বিভিন্ন রকম স্কিনের কোনো ডিজিজ যদি দেখা দিয়ে থাকে, তো আপনি জানবেন যে আপনার কেতু গ্রহটি খারাপ। কেতু গ্রহটি খারাপ থাকলে আপনার পায়ের পেছন দিকে মানে গোড়ালির দিকে আপনার চামড়াগুলো ফাটতে আরম্ভ করবে আর নখ পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নখের শেপটাকে আপনারা বিশেষ করে দেখবেন। তো যাদের ক্ষেত্রে এই এই জিনিসগুলো হচ্ছে এবং গোপন শত্রুতা, কেতু খারাপ থাকলে আপনার দ্বাদশে থাকলে এইগুলো দেখা দেয়। আর কেতু খারাপ থাকলে একটা জিনিস জানবেন, আপনি যার জন্যই করবেন কোনো নাম হবে না, আপনার অযথা বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা পরিবারের ক্ষেত্রেও হতে পারে, সেটা সামাজিক ক্ষেত্রেও হতে পারে। কেতু যখন খারাপ থাকবে তখন একটা জায়গায় এরা রিলেশানটা ঠিক রাখতে দেয় না, কেতু গ্রহ সম্পর্কচ্যুত করে। আপনি যে পরিবারের কাছে খারাপ হলেন তা নয়, বাইরের লোকের কাছেও খারাপ হতে পারেন। তো যারা অনুষ্ঠানগুলো দেখছে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।